Hello friends, good morning. এখন প্রায় অলমোস্ট 10:30 মতন বাজে। আমি আজকে ঘুম থেকে উঠেই আগে বেড গোছাতে লেগে গেছি। একবার ঘুম থেকে উঠে যদি অন্য কাজে চলে যায় ব্যাস আর বেডটা গোছানো হয় না, ওটা পড়েই থাকে। আর মা পুজো দিয়ে এসে রোজ বকবক করতে থাকে। মা সকালবেলা কাজ সারতে সারতে কোনো একটা ডিশ বানিয়ে রাখে, যতটা কাজ নিজে হাতে এগিয়ে রাখা সম্ভব আর কি। এখন নিজের খাবারটা রেডি করছে। মা দেদারসে আম খায়, রোজ আমরুটি মাস্ট মায়ের। নিজের বাড়ির গাছের এমন সুন্দর গাছ পাকা আম থাকলে সকালের ব্রেকফাস্টে কি আর অন্য কিছু ইচ্ছা করে খেতে বলো?
এখন আমি যাচ্ছি আম গাছের ওখানটা। তার কারণ হচ্ছে মা নাকি হঠাৎ করে শুনতে পারলো যে টুপুস করে একটা আমাদের হিমসাগর গাছের ওখান থেকে আম পড়েছে, সেটা আমাকে এখন দেখতে যেতে হবে। আর বাইরে যা বিশাল বাজে লেভেলের রোদ, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো বাইরে রোদ দেখলে না তোমরাও পাগল হয়ে যাবে, কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু উপায় নেই, এত মারাত্মক বাজে লেভেলের রোদ, বাবা রে, পুরো একদম মনে হচ্ছে এখন পাগল করে ছেড়ে দেবে। আকাশে মেঘ আছে অল্প অল্প, কিন্তু চলো গিয়ে দেখে আসি আদতেও আম পড়েছে কিনা। আমি কোনোদিনও এই এতদিনে আম কুড়াতে আসিনি, আজকে ফার্স্ট টাইম আম কুড়াতে এসেছি। হ্যাঁ, টুপুস করে একটা আম সত্যি সত্যি পড়েছে। লা লা লা, এই সেই আম যেটা আমি কুড়াতে আসলাম। ঠিক বুঝতে পেরেছে আমার মা একটা আম পড়েছে। এই যে আমাদের বাড়ি, আর বাড়ির ঠিক এইদিকে হচ্ছে আমাদের এই হিমসাগর গাছের আমগুলো। দেখো কেমন ঝুলে রয়েছে, দেখেছো? একদম সামনে সব থোকা থোকা হয়ে ঝুলে রয়েছে। এই কি সুন্দর, এই যে ঝুলে রয়েছে। দাঁড়াও তোমাদের একটু কাছ থেকে দেখাই। এই দেখো ঝুলে রয়েছে, এই দেখো ঝুলে রয়েছে। ও মাই গড, কি সুন্দর আমগুলো ঝুলে রয়েছে দেখো। এই গাছ, এই থোকটাতে তো অনেকগুলো, কতগুলো আম একসাথে। এই দেখো কত আম। আর এখানের ওয়েদারটা কি সুন্দর। হ্যাঁ, এগুলো হিমসাগর। হ্যাঁ হ্যাঁ, কত পেকে গেল। আজকে কি সুন্দর হাওয়াটা দিচ্ছে, কিন্তু রোদ আর গরম কিছুর কমতি নেই, যেমন রোদ তার তেমন গরম।
তুই ওখানে কেন বালির মধ্যে বসে আছিস? এই তোর বসার জায়গা নেই আর? হ্যাঁ, বালির মধ্যে বসলে ঠান্ডা ঠান্ডা লাগে, তাই বালির মধ্যে বসে আছে। দেখো একটা কুকুর আমাদের বাড়িতে হয় না, একটা দুটো, আবার ও এসে জুটলো, আবার আরেকজন তো অলরেডি রয়েছেই শুয়ে। ও মানে এমন মনে হচ্ছে ও বিছানার মধ্যে শুয়ে আছে একদম রাত্রিবেলা দেদারসে ঘুমাচ্ছে। আর ছোটো মায়ের তো এখানে কাজ হচ্ছে, সুতরাং খুটুর মুটুর খুটুর মুটুর আওয়াজ তো হতেই থাকবে। আমাদের এখানে এখন চারিদিকে শুধু কাজ আর কাজ। আবার ওয়েদারটা এত সুন্দর হয়ে গেল, আর বাইরে এত মারাত্মক সুন্দর লেভেল আজকে হাওয়া দিচ্ছে। ও মাই গড, চলো ঘরে যাই। মা আমের জন্য বলেছিল, সত্যি সত্যি আম পেলাম। বললো গিয়ে টুপুস করে একটা আম পড়েছে, যা দেখ। সত্যি সত্যি দাঁড়া মা কাছে নিয়ে যাই একটু। মা এই দেখো সত্যি সত্যি টুপুস করে একটা আম পড়েছে।
এখন করলো?
না না এটা পড়েই ছিল।
হ্যাঁ বললো না।
তুমি আওয়াজ পেলা কি করে?
আরে আমি কলে ছিলাম তখন, ওই মাছ নিয়ে আসছিলাম, মাছ দিয়ে।
মাছ ধুয়ে আসছিলে তখন পেয়েছো?
তখন আওয়াজটা
তা তখনই নিয়ে চলে আসতে একবারে।
তখন মাছ নিয়ে কি করে যাবো?
তাতে কি হয়েছে, মাছ নিয়ে আমতলায় যাওয়া যায় না যাতে?
না না,
আমটা বেশ সুন্দর কিন্তু।
খেয়ে নে,
না আমি আমের লস্যি বানাবো আজকে।
নে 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 নে, দেবো সেটা খা, ফলটা খা।
সে আম খাওয়াই যায়, কে পিস পিস করে কেটে দিলে। বাবা কি গরম বাইরে আজকে, সুন্দর হাওয়া দিচ্ছে।
সকাল থেকে আমরা কাজ করছি, আমাদের গরমে ওই মাত্র ঘুম থেকে উঠে কি গরম কি গরম।
হ্যাঁ কাজ করলেও গরম লাগে, এমনিও গরম লাগে। কাজ যখন আমি করা শুরু করব তখন তো আমি কাজের দিকেই মত্ত হব, তখন অত ওই ব্যাপারটা তো ফিল হবে না তো। কিন্তু এখন তো আমি নর্মাল বসে আছি, তাই গরম ঠান্ডা শরীরের কি প্রবলেম না প্রবলেম সব কিছু মাথায় আসবে। এইটাই নর্মাল ন্যাচারাল ব্যাপার। এত টুকুস টাকুস আওয়াজ হয় সারাক্ষণ বাড়ির মধ্যে, আর এই আওয়াজে আওয়াজে আর ভালো লাগে না। এই যে সকালবেলা মা গরম জল করে দিল, গরম জলটা তো আমার নেসেসারি, খেতেই হয়। মানে এই গরমের মধ্যে গরম জলটা না খেলেই চলে, ভেতর দিয়ে একদম বলে বলে ঢোকে, কিন্তু কিছু করার নেই। একদম সকালে ফার্স্ট যে জলটা খাই সেটা আমি গরম জলই খাই। আর রাতেও একটু খেয়ে শুলে ভালো হয়। অনেকবার ভেবেছি ওই জিরে, তারপরে গোটা জিরে, মেথি এইটা ভিজিয়ে রাখবো, রাত্রেবেলা জল খেয়ে নেবো, বা রাত্রেবেলা ভিজিয়ে রাখবো, সকালবেলা সেটা আর গরম জল করে রাখবো।
কালকে ইঁদুরটা আর ওইদিকে যেতে পারেনি,
হ্যাঁ কালকে ইঁদুরটা যায়নি, কালকে ইঁদুরটা এখান থেকে এইটাও সরাইনি ওটাও সরাইনি, পুরো নর্মাল ছিল।
মশলা পারেনি তো, আমি তো
আর কালকে একটা এত বড় ইঁদুর হয়েছে, ইঁদুরটা কিরম করে যাতায়াত করে জানো, দেখাচ্ছি। এই যে রিটগুলো আছে না, এই রিটগুলো দিয়ে এরকম দৌড়াবে, দৌড়ে ওই যে আমাদের ভেতরের ওই জায়গাটা, ওই জায়গাটাতে ঢুকে যাবে। ভাবো ওরকম সাহস, ও এখান দিয়ে হেঁটে এখন ভেতরে ঢোকে। তারপরে দুদিন কি করেছে আমাদের মা, কি করে এই যে দরজাটা, এই দরজাটাকে ভেতর দিয়ে পুরো সিল করে দেয়, ওই পাশ দিয়ে, এ পাশ দিয়ে নয়, সিল করে দেয়। কিন্তু ও রাত্রিবেলা ওই পর্দাটা একটা মোটা, ওই পর্দাটা সরিয়ে ভেতর দিয়ে ঢুকে যায়। তো কালকে মা কি করেছে, এই পাশ ওই পাশ দুই পাশই বন্ধ করে দিয়েছে যেন ঢুকতে না পারে। কালকে আমি রাত্রিবেলা একবার ওয়াশরুমে উঠেছিলাম, তখনও দেখলাম ও ওঠেনি, কারণ তার আগের দিন ওয়াশরুমে উঠেছি, দেখছি ও ফ্রিজের ওপরে লাফালাফি করছে। সেই যে তোমরা যদি দেখতে ওই রাত্রি 2:30টার সময় আমি সেই ঝাঁটা দিয়ে ফ্রিজের ওখানে, আমাদের তো ফ্রিজের পেছনের সুইচ বোর্ডটা সেটা বন্ধ করি, তারপর সরাই কত ভয়ে, কারণ হুট করে গায়ের মধ্যে যদি লাফ দেয় তাহলে তো মোটামুটি রাত্রেবেলা আমি এমন চিল্লাবো পাড়া শুদ্ধ লোক ঘুম থেকে উঠে যাবে। কালকে এই দুদিকে আটকানো দেখে কালকেও রাত্রিবেলা ওই 2টো 2:30 নাগাদ ওয়াশরুমে উঠেছে, তখন আর দেখতে পারলাম না উঠেছে, তখন দেখলাম যে নর্মালি রয়েছে। এত জ্বালায় জানো না ইঁদুর, এই কমে গেছিলো। এই ইঁদুরটা আবার একটু বড়, এটা নেংটি ইঁদুর না, এটা গেছু ইঁদুর। এই বাড়িতেও একটা ইঁদুরের সমস্যা আমরা ভুগছি, এই বাড়িতে এবার গেছু ইঁদুরের সমস্যায় ভুগছি, আর ওই বাড়িতে নেংটি ইঁদুরের সমস্যায় ভুগছি।
বাবা নেমকি তো বেশি বাজে, সব কেটে দেয়,
চলো মা সকাল সকাল বাবার তরকারিটা রান্না করে যাচ্ছে। এই যে নিজের খেতে খেতে বাবা যে তরকারিটা এখন প্রত্যেকদিন খায় দুবাটি করে, সকালে এক বাটি রাত্রে এক বাটি, জোর জবরদস্তিতে খেতে চায় না বাবা একদমই। সবজিপাতি একটু কম খেতেই পছন্দ করে, কিন্তু মা
খেতেই হবে।
খেতেই হবে, মানে রান্না করতে করতে ওই যতটুকু আর কি, মানে খেতে খেতে সকালবেলা বা সব তৈরি করতে করতে যতটুকু করা যায়, মানে এই এটা হয়ে গেল। আর এখন চাল কুমড়ো দিয়ে লাউ দিয়ে, সরি লাউ দিয়ে হবে চিংড়ি মাছ।
চাল কুমড়ো না লাউ।
আর বাবা আজকে ইলিশ মাছ নিয়ে এসছে, বললো এখন আমি আর তোমাকে ইলিশ মাছ খাওয়াতে পারবো না, আমার কাছে পয়সা নেই।
তখন মা নিজের জন্য খাওয়া রেডি করেছে, আর এখন এখানে এসে বসেছে খেতে। দেখো এত ঘরে জায়গা থাকতে নাকি এই জায়গাটাই বেছে নিয়েছে খাওয়ার জন্য। রেস্ট নেওয়ার জন্য মার আর আমার দুজনেরই পছন্দের জায়গা এটা। মানুষ তো খেয়ে দিয়ে একটুখানি নিজেকে রেস্ট দেয়, আমার মার কোনো রেস্ট বলে জীবনে কিছু নেই। খাওয়া দাওয়া কমপ্লিট, তো এই ঘর ঝাড় দিতে লেগে গেছে। এই ঘরটা তো সকালে একবার ঝাড় দেওয়াই হয় বাবা যাওয়ার আগে, কারণ বাবা তো বাসি ঘরে বেরোয় না, তাও ওই সব ঘর ঝাড় দেওয়ার সময় আবার এটাকে একবারে টেনে নেয়।
এই আবার তোমাদের কিচেনে নিয়ে চলে আসলাম আজকে। তবে এটা তোমাদেরকে বলার, আমার চোখটা অনেকটা বেটার। কালকে ডক্টর দেখিয়ে আসার পর থেকে মোটামুটি এখন আর কোনো প্রবলেম হচ্ছে না। অনেকগুলো ড্রপ দিয়েছে উনি ইউজ করতে, তো সেগুলো ইউজ করলে প্রবলেম হবে না। একটা একদম মাইল্ড একটা চির খেয়েছে ভেতরে, মানে চিড়ে গেছে ভেতরটা, রেটিনার কোনো প্রবলেম হয়নি। যাই হোক, ঠিকঠাকই আছি। তো বাবা তো আজকে আবার ইলিশ মাছ নিয়ে চলে এসছে। মা একটু খেতে চেয়েছে বললাম, আর বাবা নিয়ে চলে এসছে, কারণ বাবাও তো ইলিশ মাছটা খেতে ভালোই বাসে। এই যে আমাদের বাড়িতে জামাইষষ্ঠীর আগেই অতিথি এসে হাজির। যাই হোক, এই ইলিশ মাছটা আজকে খুব ভালো, বাবা যেটা এনেছে মাছটা খুব ভালো, বাড়ির সামনে থেকেই রেখেছে বললামই তো। তো আর এসছে, আর মানে বাজারে গেছিলো, বাজার থেকে যে চিংড়ি মাছ নিয়ে এসছে। চিংড়ি মাছ বাবা এই সাইজের চিংড়ি মাছটা আনে কেন, আমরা তো ওই বিভিন্ন রকম চাল কুমড়ো, কখনো লাউ, কখনো এটে ওটে দিয়ে খাই, এগুলো একটু ছোটো ছোটো করে আমি দিই, তাহলে না মুখে পড়ে পুরো মানে সবজিটাতে খেতে খুব ভালো লাগে। আমি একদম এই চিংড়ি মাছটাকে একদম গুঁড়ো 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 করে দিই, ভেজে নিই, এবার পুরো লাউ চাল কুমড়ো সবের মধ্যে পুরো মিশে যায়, মুখে পড়ে না, দারুণ লাগে। গোটা গোটার থেকে আমার এরকমই ভালো লাগে। আর কিছুটা চিংড়ি মাছ রেখে দেবো, কারণ মা বললো কালকে ঝিঙে বাটা করবে চিংড়ি মাছ দিয়ে, তাই জন্য। তাহলে লাউ খুব একটা বেশি না, অল্পই আছে। আর আজকের ওয়েদারটা মানে নিম্নচাপ, নিম্নচাপ যে কি বড় দুষ্কর ব্যাপার কি আর বলবো। সারাক্ষণ বৃষ্টি হবে না, এরকম গুমোট ওয়েদার করে থাকবে, এটা আরও বেশি কষ্টকর জানো তো। রোদ উঠলে মনে হয় তাও একটু ভালো, কিছুক্ষণ আগে তোমাদের দেখালাম রোদ উঠেছে, বাইরে তাপ বেশি, কিন্তু এখন আবার তাপও নেই, কিছুই নেই, এরকম গুমোট ওয়েদার করে রয়েছে। এরকম নিম্নচাপ হবে, এরকম গুমোট হয়ে থাকবে, আর অসহ্য গরম। হাওয়া চলছিল, হাওয়াটাও বন্ধ হয়ে গেল জানো তো, খুব সুন্দর হাওয়া চলছিল। আর আমাদের রান্নাঘরের এখান থেকে কাজ করলে না, পেছনটা তো পুরো ফাঁকা, এত সুন্দর হাওয়া লাগে, কিন্তু ওই যে বন্ধ হয়ে গেলে কি করবো, পরিবেশ তো আমাদের সাথ দেবে না, একটু সুখে শান্তিতে থাকতে দেবে না আমাদের একদম। আবার যখন তখন বঙ্গোপসাগর হঠাৎ করে তার রঙ্গলীলা দেখাতে শুরু করে, কি দরকার কি মা। মা আজকে সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে, পুজো এখন যাবে পুজো দিতে, নিচের যাবতীয় যা কাজকর্ম করা হয়ে গেছে। কি গোপলার বিস্কিট না মুখে দিয়ে দাও মা। চিংড়ি মাছ ফাটে এটা আমি প্রথমবার দেখলাম, দেখো কোনো কারণ ছাড়া ফাটাফাটি শুরু করেছে।
এই যে চিংড়ি মাছের মধ্যে অলরেডি লাউ পড়ে গেছে, এখানে সাদা তেলটা গরম করে গোটা জিরে আর তার মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কারণ আজকে কাঁচা লঙ্কাটা আমাদের বাড়িতে শেষ হয়ে গেছে, যতটুকু আছে ততটুকু আমারই মাছ রান্নাতে লাগবে, তাই জন্য মা বললো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই আজকে এটা রান্না করে নে। আর মাম্মাকে দেখেছি বলতে মা বলে মাম্মা কখনো লাউতে কোনো রকম মশলা ইউজ করতো না, আমিও একদম দিইনি, হালকা বাতাসা একটা আধা কেটে সেটা দিয়েছি হালকা মিষ্টি মিষ্টির জন্য, কারণ লাউ একটু ঝাল মিষ্টি হলে বেশি ভালো লাগে। আমি তো এমনিও রান্নাতে একদম মিষ্টি ইউজ করি না, মিষ্টি আমরা খাই না, তোমরা জানোই। আর চিনি তো ছোঁয়াই না, বাড়িতে থাকলে চিনি কবে খেয়েছি না খেয়েছি আমার মনেও পড়ে না। মামামদের ওখানে গেলে মামামরা মিষ্টি খায়, কিন্তু আমি মামামকে একদম না করি চিনি ইউজ করতে, কারণ আমি চিনিটা একদম ইনটেক করতে চাই না, কিন্তু ওরা করে, কিন্তু ওটা চেঞ্জ করতে হবে, কিছু করার নেই। যাই হোক, আর এটা হতে থাক এখন, আর আমি এদিকে ভাতটা বসাই। আজকে আমার ভাতটা নামাতে খুব একটা সমস্যা হবে বলে আমার মনে হয় না। মা বলছে আজকে ভাত কম, তার কারণ হচ্ছে মার কালকের কিছুটা ভাত রয়ে গেছে, সেই জন্য। এই এত বড় একটা উচ্ছে সিদ্ধ যাবে, এটা আমি মা বাবা সবাই মিলে খাবো। বড় বড় উচ্ছেই একবারে মা সিদ্ধ দিয়ে দেয়, ওটা ভালোই হয়। আর আমার উচ্ছেটা খেতে খুব ভালো লাগে, উচ্ছে ভাজা হোক, উচ্ছে সিদ্ধ হোক, উচ্ছে যাই হোক, উচ্ছে আমি শুধু শুধু উচ্ছে ভাজা খেয়ে নিতে পারি, কোনো সমস্যা নেই। আর উচ্ছে সিদ্ধটা শুধু খেতে পারি না একদমই। তবে নিম পাতা দিয়ে বেগুনের যে ভাজি, সেটাও খেতে আমার খুব ভালো লাগে। তিতো খেতে আমি ভালোবাসি, আমি তিতো টক ঝাল এসব খেতে ভালোবাসি। মিষ্টি একদম আমি পছন্দ করি না, ওটা আবার দু চোখের বিষ। কিছু কিছু মিষ্টি যেমন আমি পছন্দ করি, রান্নাতে তো মিষ্টি একদমই অ্যাভয়েড, আমি একদম খেতে চাই না, একদম পছন্দ করি না। দেখো আমি লস্যি বানাই যখন, সেখানেও মিষ্টি ইউজ করি না, মিষ্টি জিনিস থেকে আমি একটু দূরে থাকি। হ্যাঁ, মিষ্টি কি ভালোবাসি, যেমন একদম গরম গরম রসগোল্লা, তারপরে কালাকাঁদ যেটা হয়, দুধের মিষ্টি যেগুলো হয় না, দুধের মধ্যে লাগানো মিষ্টি, ওগুলো, ছানার পায়েস। ছানার পায়েসের দোকানের সামনে দিয়ে যাই কিন্তু আমি খাই না, কারণ অ্যাভয়েড করি, কারণ ওই গেলেই তো আবার কতগুলো খাওয়া হবে, সেখানে তো আর মেনটেন করা হয় না, মিষ্টিতে তো চিনি দেবেই, তো এই জন্য অ্যাভয়েড করি, অ্যাভয়েড যতটা আর কি করে পারা যায়। তারপর স্যাটারডে সানডে ছাড়া তো খুব একটা বেশি মানে ক্রাঞ্চি জিনিস বা বাইরের ফাস্টফুড খাওয়া হয় না সারাদিনে, মানে সপ্তাহে মানডে টু ফ্রাইডে আমি কোনো ভুলভাল কোনো কিছু খাই না, যেহেতু স্যাটারডে সানডে রুডির সাথে মিট করতে গেলে খেতে হয়, তাই জন্য খাই টুকটাক। কিন্তু এই সপ্তাহে যখন গেছিলাম তখন তো দেখলেই শুধু ফুচকা খাওয়া হয়েছে, তাছাড়া আর কিছু খাওয়া হয়নি। এটা একটু মেনটেন করে চলা। আর কালকে ওই অনেক দিন পর একটু দাদা বৌদির কাছে গেলাম, তাই একটু খেয়ে আসলাম। কিন্তু কি বলতো, সেই বিরিয়ানি আমি বলি ঠিকই, কিন্তু বিরিয়ানি বিরিয়ানি আমি খেতে পারি না, এইটুখানি খাই। আর ওই মাটনটার হাফ আর আলুটা খেতে ভালোবাসি, কিন্তু তাছাড়া না। আলু আমি খুব ভালোবাসি খেতে, আলু সিদ্ধ বলো, তরকারিতে আলু বলো, বা কিছু আলু মাখা যেটা, আমার সব থেকে ফেভারেট হচ্ছে ডাল, পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু ভাজা, আর কোনো একটা বড়া হলেই হবে। মানে আলু মাখা, আলু ভাজা বলছি না, পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু মাখা, এই হলেই আমার চলে যাবে। আমি একটু সিম্পল খাবার খেতে ভালোবাসি, খুব হিবিজিবি খাবার খেতে ভালোবাসি না। একটার সাথে দুটো তরকারি হবে খেতে ভালোবাসি, খুব বেশি তরকারি ভালোবাসি না। আর ভাত তো এখন একদম খাওয়া কমিয়ে দিয়েছি। আমি ভেবেছিলাম যে সবজির স্যুপ খাবো রাত্রেবেলা বা ডালিয়া বা কিছু, মা বললো খাস তো এইটুকুনি ভাত রাতে আর দিনে। আসলে কি আমার একদমই তো হাঁটা চলা কিছু করা হচ্ছে না, বাড়ির মধ্যে বসা। এবার কাজ নিয়ে আমার যা কাজ এখন, তাতে আমার সারাক্ষণ খাটের মধ্যে বসেই কাজ করতে হয়। যতটা টাইম আমি পাই ততটা টাইম কাজের পেছনেই ইউজ করি, আর দুপুরবেলা টাইমটা একটুখানি ঘুমিয়ে নিই, ওটাই। না হলে আমি কাজ করতে পারি না। যেদিন দুপুরবেলা আমার কাজের ব্যাপার থাকে, শ্যুট করার ব্যাপার থাকে, তখন তো আমি ঘুমাইও না। তো এই জন্য সারাক্ষণ বসে কাজ করতে করতে না এটা হয়ে যাচ্ছে। যদি একটুখানি যা আমি খাওয়া দাওয়া করি সেটাতে যদি একটু এক্সারসাইজ করা যেত আর একটু হাঁটাচলা করা যেত তাহলে হতো। ওই যে জায়গা বাসা থাকলেও হয় না, মানুষের জায়গা বাসা না থাকলে মানুষ রাস্তায় যায়, এ করে, দৌড়াদৌড়ি করে। আমাদের এত বড় ফুটবল খেলার মতন জায়গা, কিন্তু আমরা বেরোই না। ওই জায়গায় বোনরা উপরে হাঁটাহাঁটি করে। আমি ভাবি আমাদের এই পুরো সোজা করিডোরটা তো কত লম্বা, এখানে হাঁটাহাঁটি করলে ভালোই হয়। মা বলে খেয়ে দিয়ে হাঁটাহাঁটি করবি, ওই আমি 3-4 পাক দিয়ে ব্যাস হয়ে গেল।
ব্যাস এদিকে লাউয়ের পাট পুরো কমপ্লিট। এখন হবে হচ্ছে মাছের ম্যারিনেশন। এই মাছের মধ্যে মাছ বুঝে যতটুকু দরকার সর্ষের তেল আমি আগে থেকেই মাখিয়ে রেখে দিয়েছি, আর মশলাটা আমি আগেই বানিয়ে নিয়েছি। সাদা সর্ষে, পোস্ত আর গোটা গোলমরিচ দিয়ে ভালো করে শুকনো গুঁড়ো করে নিয়েছি। তারপর তাতে সামান্য জল, খুব অল্প করে ধনে জিরে গুঁড়ো, লঙ্কা, ম্যাগি মশলা আর অল্প করে নুন দিয়েছি। যেহেতু আগে থেকেই মাছে অনেকটা পরিমাণ নুন মাখানো আছে। রঙের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর মিক্সির বাটি ধোয়া জল দিয়ে খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে একটু ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো কিছুক্ষণ। দিদুনের জন্য ওই ভাজাভুজি যেগুলো দিদুন পছন্দ করে, আর বাবার জন্য এক বাটি সবজি যেটা বাবা এখন রেগুলার খায়, মা অলরেডি তৈরি করে রেখেই দিয়েছে। মাকে আমি বলি আমি তো রান্না করবোই, তোমার কি দরকার, তুমি ততক্ষণ বসে একটু রেস্ট নাও না। মা বলে রান্নাটাই আমি করতে দিতাম না, আমি পারি না, তাই তোকে বলি একটু এগিয়ে রাখতে। এদিকে তো মাছটা ম্যারিনেট হচ্ছে, আর আমার রান্না বান্নার পার্ট কোনো কিছুই নেই এই দিকটা, তাই ভাবলাম আজকে একটু গুছিয়েই ফেলি, আর কিছু তো ইউজ করারও নেই, আর মশলাপাতির কাজও মোটামুটি শেষ। অন্যান্য দিন এই জায়গাটায় অনেক কিছুই থাকে, তা আজকে ভাবলাম আমি সমস্ত কিছু মুছে মাছে একদম এই জায়গাটা ক্লিন করেই রেখে দিই, তাহলে মার এসে একটু সুবিধাই হবে। কারণ এই দিকটা যা যা দরকার পড়ে রান্না করার সময় মোটামুটি সবটাই কমপ্লিট হয়ে গেছে, আর মাছের জন্য তো আর কিছু দরকারই নাই। তাই একটা সাইড ক্লিন হয়ে থাকলে মার একটু সুবিধা হবে, কারণ রান্না হওয়ার পর ওই সাইডটা মা ক্লিন করে নেবে, ব্যাস কমপ্লিট হয়ে যাবে।
রান্না করতে করতে তো একটু বসেছিলাম, ওদিকে দিদুনের স্নান টানও হয়ে গেছে, দরজাটা বন্ধ করে দিয়ে আসি, দরজাটা খোলা, কাকি মোছামোছা কমপ্লিট হয়ে গেছে। এই যে দরজা দিয়ে মাছটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে কিছুক্ষণের জন্য, তো মাছটা নামিয়ে এখন রান্না করতে বসাবো। এই দেখো ম্যারিনেট করে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এবার বের করে এটাকে রান্না করতে বসবো। চলো।
আমাদের এই ফ্রিজারটা এত ভালো না, মানে কোনো কিছু ম্যারিনেট বা কেক রাখা বা কিছুর জন্য খুব ভালো।
ব্যাস, অতিথির মোটামুটি আদর আপ্যায়ন কমপ্লিট। এবার অতিথিকে খুব সুন্দর করে তৈরি করার পালা। ম্যারিনেশনের সময় তো সর্ষের তেল ইউজ করেছিলাম, সেই বুঝে সাদা তেল দিয়ে তাতে কালো সর্ষে ফোড়ন দিয়ে এবার মাছগুলোকে আস্তে আস্তে ওর মধ্যে পেতে পেতে বসিয়ে দেবো। আসলে ইলিশ মাছ আনলে না আমার ভাপাটা খেতে ভালো লাগে, তবে আজকে একটু অন্যরকম স্টাইলে রান্না করলাম, জানি না কেমন হবে। ওদিকে মাও চলে এসছে, মা এখন কাজকর্মতে লেগে যাবে। আর এদিকে আমার মাছগুলো দেওয়া কমপ্লিট, বাকি যে ঝোলটা ওখানে ছিল সেটা দিয়ে দিলাম। ব্যাস, আবার কিচেনে নিয়ে আসলাম তোমাদের। মাছের একটা পিঠ তো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো আরেকটা পিঠ ভাজা ভাজা হওয়ার জন্য। তবে উল্টানো পাল্টানোর কাজটা আমি একদম করতে পারি না। দেখো একটা উল্টাতে গিয়ে ভেঙেই ফেললাম, আমার দ্বারা তো আর উল্টানো হয়নি। মা উল্টে পাল্টে দেওয়ার পরে ঝোলটা মোটামুটি কমেও এসেছে, প্রায় অলমোস্ট হয়ে গেছে। একটু চেকে দেখে তোমাদের রিভিউ দিয়ে দাঁড়াও। ও মাই গড, দারুণ হয়েছে, বিশ্বাস করো।
এই স্নান টান সেরে আমার দেবতাগণকে পুজো টুজো দিয়ে কমপ্লিট করলাম। আর দেখো বাইরের কি সিচুয়েশন, সেদিন বলেছিলাম না একরকম বৃষ্টি হচ্ছে, আজকে আবার সেই সেম, এত রোদ চারিদিকে ভর্তি। তবে আকাশটা কি ভারী সুন্দর লাগছে, কি দুর্দান্ত আকাশটা সেজে উঠেছে শুধু দেখো। ওফ, কি মারাত্মক লাগছে, মেঘগুলো এরকম মনে হচ্ছে মাথার ওপরে সুন্দরভাবে সেজে গুজে রয়েছে, এক একটা জায়গায় এক একটা রকম ভাবে। যদি হাত দিয়ে ছুঁতে পারতাম কি ভালো লাগতো না। আর দেখো তার মধ্যে পড়ছে বৃষ্টি, বুঝতে পারছো কি না জানি না, এই রোদের মধ্যে কি বৃষ্টি হয়? দেখো ভালোই বৃষ্টি হচ্ছে, এই জায়গাটা ভিজে গেছে মোটামুটি। তবে এই বৃষ্টিতে না আরো গরম বাড়ে জানো, এত মারাত্মক গরম হবে এই বৃষ্টিতে, খুব বাজে লেভেল গরম হবে। তবে আকাশটা থেকে চোখ ফেরানো যাচ্ছে না। ও।